সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় খবর, এবার হতে চলেছে বিগত ১৫০ বছরের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ। শুরু হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। বন্ধুরা, এই সূর্যগ্রহণটিকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে টানা 6 ঘন্টা 4 মিনিট স্থায়ী থাকবে বছরের এই গুরুত্বপূর্ণ গ্রহণটি। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে ঠিক কী কী সাবধানতা অবলম্বন করতে হবে, বিস্তারিতভাবে সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে রাখবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, বছরের এই গুরুত্বপূর্ণ মহাজাগতিক দৃশ্যটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না। তবে এই গ্রহণ দেখা যাবে পলিনেশিয়া, হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চল, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ, অ্যান্টার্কটিকা এবং দক্ষিণ জর্জিয়া থেকে দৃশ্যমান থাকবে। তো যাই হোক না কেন, সাধারণ কোনো মানুষের উপর এই গ্রহণের প্রভাব পড়ার সম্ভাবনা খুবই কম। তবে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদেরকে অবশ্যই এই সতর্কবার্তাগুলো মেনে চলতে হবে। যেমন এ সময় উন্মুক্ত স্থানে যাওয়া যাবে না, চেষ্টা করবেন সূর্যের আলো যেন এ সময় গায়ে না লাগে। পাশাপাশি খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করবেন না। এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে যতটা সম্ভব বিরত থাকবেন এবং গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণ শেষ হলে খাবেন না। তবে গ্রহণ চলাকালীন আপনারা পরিমাণ অনুসারে জল পান করতে পারবেন। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া থেকে অবশ্যই দূরে থাকতে হবে। এই গ্রহণকে যেহেতু অশুভ বলে মনে করা হচ্ছে, তাই গ্রহণ চলাকালীন সকল প্রকার শুভ কাজ থেকে দূরে থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে, গ্রহণ চলাকালীন যদি আপনাদের অতিরিক্তই ঘুম পেয়ে থাকে, সেক্ষেত্রে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমিয়ে থাকবেন। তবে না ঘুমিয়ে জেগে থাকাটাই উত্তম। বছরের এই গুরুত্বপূর্ণ সূর্যগ্রহণটি সম্পন্ন হবে আগামী 15ই আশ্বিন, ইংরেজি 2 অক্টোবর। সেদিন বুধবার ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত্রি 9টা বেজে 13 মিনিটে এদিকে শেষ হবে রাত্রি 3টা বেজে 17 মিনিটে। গ্রহণটির গ্রহণ স্থিতিকাল 6 ঘন্টা 4 মিনিট। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত্রি 9টা বেজে 43 মিনিটে আর শেষ হবে রাত্রি 3টা বেজে 47 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।